জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. এই আপার বিশাল একটা হার্নিয়া ছিল, পেরি আম্বালিক্যাল হার্নিয়া, অর্থাৎ নাভির চতুর্পাশে, এবং এটা ছিল ইনসিশনাল হার্নিয়া। এটা হয়তো বা ওনার এর আগে যে সিজার হয়েছিল সেটার জন্য হতে পারে। তো সাথে ওনার পেটটা অনেকাংশে ঝুলে গিয়েছিল। আমরা টামি টাক করেছি। আজকে কতদিন আপা?
আজকে ছাব্বিশ দিন।
আজকে ছাব্বিশ দিন। ছাব্বিশ দিন আগে টামি টাক করেছিলাম। আমরা একটু দেখে নিই যে রেজাল্টটা কেমন। একই সঙ্গে দেখে আমরা নাভিটা দেখেন, নাভিটা ঠিক অরিজিনাল নাভির মতো। এই কালারটা আরও সুন্দর হয়ে যাবে। আপু বলেন দেখি আপনার কি সমস্যাটা ছিল এবং কিভাবে কি করলেন, এবং এই যে রেজাল্ট আজকে ছাব্বিশ দিনের রেজাল্ট কেমন হয়েছে, কোথাও কোনো অসঙ্গতি পেয়েছেন কিনা?
জি।
অসঙ্গতি বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি, আমরা যেরকম আপনাকে বলেছিলাম যে এরকম রেজাল্ট হবে, হুম, এরকম কোনো কিছু পেয়েছেন কিনা?
জি। না না, ওইরকম কিছু পাই নাই। প্রথমত আমার হার্নিয়ার কারণে পেটটা অনেক বড় হয়ে গেছিল। এটা নিজের কাছেই চলাফেরার ক্ষেত্রে খারাপ লাগছিল। একটা ড্রেস আপ করলেও দেখা যায় যে একটা সুন্দর, অনেক বড় হয়ে গেছে পেট। তো সেজন্য আসছি আপনার কাছে। পরে আপনি অপারেশন করছেন, যেমন বলছেন ওরকম, আলহামদুলিল্লাহ।
রেজাল্ট ভালো হয়েছে নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পেটটা দেখে শান্ত লাগে নাকি? শান্তি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই।
আমরা এখানে বলে রাখি যে টামিটাক সার্জারির সাথে আমরা রেগুলারলি হার্নিওপ্লাস্টি করে থাকি, অর্থাৎ হার্নিয়া যেটা থাকে এই হার্নিয়াটাকে আমরা রিপেয়ার করি। যদি খুব বেশি বড় থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা মেশ দিই। এক্ষেত্রেও আমরা মেশ দিয়েছিলাম, তাই না আপা?
জি।
আমরা মেশ দিয়েছিলাম, মেশ বাইরে থেকে একটা জালিকা আর কি, সেটা আমরা দিয়ে থাকি reinforcement of the abdominal wall, অর্থাৎ পরবর্তীতে যেন হার্নিয়াটা আর না হয় সেই কারণে আমরা এক ধরনের মেশ আমাদের মেডিকেল ভাষায় বলি, আমরা বাংলায় বোঝানোর জন্য অনেক সময় সেটাকে এক ধরনের জালিকা বলে থাকি। তো দেওয়ার পরে মাশাআল্লাহ একই সঙ্গে আমরা liposuction করেছি, হার্নিওপ্লাস্টি, হার্নিওরেফি করেছি এবং টামিটাক সার্জারি করেছি, যার কারণে পেটটা আপনারা দেখতেই পাচ্ছেন যে পেটটা একদম ফ্ল্যাট হয়ে গেছে। চতুর্পাশে যেটা ভাঁজ ছিল সেই ভাঁজগুলো চলে গেছে নাকি?
জি।
ভাঁজগুলো চলে গেছে না?
হুম।